কটামণির কটনপুরে ভূমিধসে ক্ষতিগ্রস্ত একটি বসত বাড়ি, বরাত জুড়ে প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। পাথারকান্দি সমষ্টির বাজারিছড়া থানাধীন কটামণি এলাকার কটনপুরে সংঘটিত এক ভয়াবহ ভূমিধসে এক ব্যক্তির বসতগৃহ লণ্ডভণ্ড হলেও বরাত জুড়ে প্রাণে বাঁচেন পরিবারের সদস্যরা। জানা গেছে, ভারী বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার রাত দশটা নাগাদ উল্লেখিত এলাকার জনৈক নজরুল ইসলামের ঘর লাগোয়া টিলা থেকে নেমে আসে প্রচণ্ড মাটির ধস। এতে তার বসতগৃহের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও পরিবারের লোকেরা সজাগ থাকায় তারা নিজেদের প্রচেষ্টায় ঘর থেকে বেরিয়ে অন্যত্র আশ্রয় নেওয়ায় কোনো মতে রক্ষা পান। তবে এতে অল্প বিস্তর আহত হয়েছেন দুজন। উক্ত পরিবারকে সরকারি সাহায্য পাইয়ে দিতে দাবি জানিয়েছেন স্থানীয়রা।
রাত নয়টা ওটা বাজে।
হুম
আর ও সময় তারা পালঙ্গ তারা এক একটা তার পালঙ্গ উঠনো আসলো আর এগু ফড়াত আসলো।
হুম হুম
আর ওই সময় একটা বাসর জার I গেছে, আইয়া গড় ভাঙ্গিয়া ওয়াল ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকি গেছে। আর বৃষ্টি তখন নাই।
বৃষ্টি আছিল না তখন? হ্যাঁ।
আর এগো মাটির নিচে আমাই গেছিল, পা ধরে টান দি বার করছি, আর ওটার টেবুলে আর পালঙ্গে চাপ মারি দিছে ওটারে। আর এখন
কিতা মাটিতে খান থেকে আইছে দছিয়া ফল টিলার মাটি নি?
মাটি আইছে টিল্লার মাটি, টিল্লার নিচে ঘর, টিল্লা খাটিয়া ঘর হয়ে গেছে, টিল্লা ভাঙ্গিয়া আই গেছে।
গড় টিলার নিছে, টিলা খাটিয়া ঘর বানাইছো? হ্যাঁ, টিলা ভাঙ্গি আই গেছে। বুঝা গেছে না নিজে আগে ভাঙ্গিব এইখান টিলা?
এখান বুঝা গেছে এইখান মাটি আর এক আমরা লাগা চাইতো আরেকজনের, তারে কইছি যে এই মাটিকু আমরার মাটি রইছে আর তোর বাঁশঝাড়টা হরা তুই একটা ইয়ে উপরে আইব ঘরের উপরে ভাঙ্গিয়া।
হুম হুম
তারা হরায় না, তারা কয় তারা ক্ষতিপূরণ দিবা পরে, কিন্তু আগে তারা জমিন সিদ্ধ হইতো, আইলটা সিদ্ধ হইতো, ও ওখান কইয়া তারা রাখি দিছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন কই গেছলাই লইয়া?
এখন তো বাজাইছো হসপিটাল লইয়া গেছিলাম, ডাক্তার দেখাইয়া আনি আর স্যাররে পাইছি না, কইসন কালকে আবার যাইবার লগে স্যার স্যার আইবা।
মোটামুটি এখন তো এমন কিছু হইছে না, না মানে অবস্থা
এমন বড় ধরনের কিছু হইছে না, কিন্তু ওপর মাথার জখম দেখা যার, কিন্তু সিটি স্ক্যান লাগবো কইসন, খাইল সারে আইয়া দেখিয়া দিবা যে দেন যেন দে।
আল্লাহ বাঁচাইছেন তো। ঠিক আছে।
পাথারকান্দি থেকে মনোজ কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।